এইডস সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা। এইডস মানে হচ্ছে HIV। আমাদের সমাজে একটি কথা প্রচলন আছে যে যৌন মিলনের কারণেই শুধু HIV বা এইডস ছড়াতে পারে। এই কথাটি সম্পূর্ণভাবে ভুল এবং ভুল ধারণা নিয়ে আমরা চলি। এই HIV বা এইডস কী কীভাবে ছড়াতে পারে এবং কেন ছড়াতে পারে? প্রথম কথা বলি, আমাদের সমাজে দেখা যাচ্ছে একটি মানুষের HIV বা এইডস আছে, সেই লোকটি একটা সেলুনে চুল কাটতে গেল বা দাড়ি কাটতে গেল, সেই ব্লেডটি ওর শরীরে ব্যবহার করা হলো, সেই ব্লেডটি আবার অপর একজন ব্যক্তির শরীরে ব্যবহার করানো হলো এবং এর ফলে দেখা যাচ্ছে একটা একটা করে এইডস ছড়াতে ছড়াতে সমাজে বিভিন্ন স্তর বিভিন্ন মানুষের শরীরে এইভাবে এইডস ছড়াতে পারে। 2 নম্বর কারণ, দেখা যাচ্ছে একজন বাজারে পেয়ারা মাখাই বা আম মাখাই, তার কাছে আপনি পেয়ারা কিনে খেলেন, তার শরীরে HIV virus আছে এবং তার হাতটি কেটে গিয়ে যে রক্ত ক্ষরণ হলো সেই রক্তটি পেয়ারাতে লেগে গেল এবং আপনি অজান্তেই হালকা যেহেতু লেগেছে আপনি দেখতে পাবেন না, বুঝতে পারবেন না, আপনার মুখ দিয়ে খেলেন এবং পেটে চলে গেল, এর ফলে HIV ছড়াতে পারে। 3 নম্বর কারণটি হচ্ছে অসুরক্ষিত যৌন মিলন। যেমন যারা আমরা শহরে বাস করি, অনেক সময় দেখা যায় যে পতিতালয়ে যারা যৌন মিলনের জন্য যৌন তৃপ্তির স্বাদ পেতে অনেক সময় অনেক লোক যাতায়াত করে এবং সেই মেয়েগুলির শরীরে HIV virus বা এইডস আছে এবং এই যৌন কর্মীদের সঙ্গে মেলামেশা যখন করা হয় তখন HIV বিনা আপনার কন্ডম বলেন বা বিনা সেফটিতে মেলামেশা করলে অনেক সময় HIV বা এইডস রোগের সম্মুখীন হতে পারে। আমাদের সমাজে একটি কথা প্রচলন আছে, রোগকে ঘৃণা করো রোগীকে নয়। তাই আমাদের সমাজে যারা HIV AIDS রোগী আছে তাদের পাশে আমরা দাঁড়াই, তাদেরকে সাপোর্ট করি, তাদেরকে লাইফে চলার দিকটা আমরা এগিয়ে দিই, তাদেরকে ঘৃণা না করে তাদের পাশে আমরা যেন থাকি এবং তাদের হাতে হাত রেখে আমরা যেন চলি। এমনটা নয় যে HIV একজনের হয়েছে আরেকজনের এমনি বাতাসে ছড়িয়ে যাবে। HIV এইভাবে কোনোদিনও ছড়াতে পারে না। যদি আপনি HIV রুগীকে চুম্বন করেন, তাও তার যদি 10 বালতি থুতু খান, তাও তবেই আপনার HIV ছড়ার সম্ভাবনা আছে, নয়তোবা সম্ভাবনা নেই। HIV এমন একটা মরণ ব্যাধি, তাই তো? HIV এমন একটা মরণ ব্যাধি যা আপনার শরীরে যদি একবার হয়ে যায় তাকে রিকভার করা খুবই কঠিন, খুবই কষ্টসাধ্য। তাকে কুড়ে কুড়ে শুকিয়ে শুকিয়ে সে লাস্ট পর্যন্ত মারা যেতে পারে। এই জন্য তার একটা গুরুত্বপূর্ণ সাপোর্টের প্রয়োজন। HIV শনাক্ত করার একটি পদ্ধতি হচ্ছে সরকারি দপ্তর যে সেন্টার, সাব সেন্টারগুলি আছে, আশাকর্মী, তাদের কাছে গেলে যদি বলা হয় HIV আমি টেস্ট করব, তবে টেস্ট করানো হয়। যদি পজিটিভ আসে সেটা হচ্ছে HIV হয়ে গেছে, যদি নেগেটিভ আসে তাহলে হয়নি। আর আপনি যদি খোলা বাজার থেকে যদি করতে চান তাহলে যে কোনো ল্যাবে যেতে হবে, ল্যাবে গিয়ে একটা 600 টাকা 700 টাকা এরকম নেয়, টেস্টটা করিয়ে দেয়। এই HIV শনাক্তকরণ করার পরেই যদি আপনি পজিটিভ আসে, আপনি একটু খোলামেলা জায়গায় একটু নিজের যারা আপনাকে লাইফ সাপোর্ট দেবে তাদের কাছে অবশ্যই অবশ্যই যাবেন এবং আপনার সুস্থতা তারা কামনা যারা করবে তাদের কাছেই যাবেন।